আচ্ছা, আমরা যখন জানলাম যে ছাত্র আন্দোলনে যে নেতৃত্বদানকারী মহিউদ্দিন ডেনিস সে থানায় চলে আসছে এবং আমরা খবর পেয়ে থানার সামনে সমস্ত সাংবাদিক কর্মীরা আসলাম। আসার পরে আমরা দেখছি যে পাবলিক, যে সাধারণ পাবলিক যে সত্ত্বেও সাংবাদিক ভিতরে যাওয়া বাধা দেওয়া হচ্ছে এবং আমরা এ ব্যাপারে জানতে চাইছি, কমিশনার মহোদয়কে জানতে চেয়েছি, ওসি মহোদয়কে জানতে চেয়েছি, তারা বলছে যাওয়া যাবে না। আমাদের সাংবাদিকদের প্রবেশে কেন নিষেধাজ্ঞা দেওয়া হলো?
এবং সাংবাদিককে কেন অ্যাসল্ট করা হলো?
এটাই কি প্রশ্ন না?
হ্যাঁ, এটা প্রশ্ন। এবং আরেকটা বিষয়, এক সাংবাদিক ভিতরে প্রবেশ করতে গিয়ে সে অ্যাসাল্টেড হয়েছে, তাই আহত হয়েছে, এটা আমরা একটু জানতে চাইছি কেন এটা।
জি, আমরা আরেকটু প্রশ্ন দেই, সেটা হচ্ছে যে আজকে রনি আসছে এখানে, আমরা সে সংবাদ পেলাম। আসলে তিনি একটা মামলার আসামি, আমরা জানি, সেই বিষয়টা একটু আমাদেরকে স্পষ্ট করবেন যে আসলে এখানে কি হলো।
একটু নামাই নিয়ে কই, তাহলে আমরাও পাবো।
আচ্ছা, প্রথমেই যেহেতু একটা বিশেষ সিচুয়েশন চলছে, আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবত, প্রায় এক মাস হয়ে গেল একটা সিচুয়েশন চলছে, তারই ধারাবাহিকতায় ছাত্ররা এখানে এসেছেন।
বুম তো এখানে লারা দেওয়া তোমার ওখানে দাও,
তো এটার জন্য এখানে যে ইনকনভিনিয়েন্স, সেটার জন্য আমি সরি বলছি যে আসলে জিনিসটা এখানে আপনারা সাংবাদিক হলো সমাজের চোখ, তাই না?
কোনো সমস্যা নেই।
আপনারা যে কাজটা এখানে যাওয়া আসলে যেহেতু ভেতরে একটা ভেজাল চলছে, এই কারণে হয়তো এখানে বলা হয়েছে যে গেটের ভেতরে যদি কেউ না যেতে পারে, তা নাহলে তো আপনারা সবসময় আসেন। হ্যাঁ, এই জন্য আসলে এই ইনকনভিনিয়েন্স এটা আসলে আপনাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানাই। আর যে বিষয়টা বলছেন যে এখানে মানে ছাত্রদের এই বিষয়টা নিয়ে যে মামলা এই সংক্রান্ত বিষয়, তো আপনারা জানেন যে এখানে মেডিকেলের সংস্কার নিয়ে ছাত্ররা সর্বস্তরের ছাত্র জনতা এই ব্যানারে একটি আন্দোলন অনেকদিন যাবৎ চলছে। এর ধারাবাহিকতায় আপনারা জানেন যে ইতিমধ্যে নথুল্লাবাদ সহ বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল বা সমাবেশ করার চেষ্টা করেছে। এরই ধারাবাহিকতায় গত দু একদিন আগে মেডিকেলে তারা ছাত্ররা গিয়ে ওখানে বিভিন্ন ধরনের সেখানে একটা উত্তেজনা দেখা যায়, একটা পরিস্থিতি তৈরি হয়। সেখানে ঢিল ছোড়াছুড়ি এবং একজন মেডিকেল শিক্ষক তাকেও একটা লাঞ্ছনার ঘটনা হয় আর কি। তো এই পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু একটি মামলা রুজু হয়, তারা অভিযোগ দেয়, সেটা তারই ভিত্তিতে আসলে আমরা তদন্ত করি। এখানে আপনারা যেটা বললেন যে আসামি, ঠিক আছে, তো জিনিসটা হলো, হ্যাঁ ওইটাই আমি বলছি যে যদি আপনি অভিযোগ কেউ দেয় সেটা আমরা কিন্তু তদন্ত সাপেক্ষে যদি কেউ জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেই। অভিযোগ কিন্তু আপনি দিতে পারেন, আপনি অভিযোগ দিলে সেটা অভিযোগ হলেই যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তা না, সেটা আমরা তদন্ত করি। তদন্ত সাপেক্ষে যদি তার যদি দোষ থাকে, তার সংযুক্ত থাকে তার সাথে, তাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই। এই হলো অবস্থা।
মহিউদ্দিন রনি তো ভেতরে আসছে, সে তো আসছে নিজেই আসছে, তাকে তো আর আপনার
থানা তো আসলে সবার জন্য ওপেন, ঠিক আছে।
হ্যাঁ, সেইখানে তো সে আসামি হিসাবেই মেডিকেলের যে মামলাটি আমরা দেখলাম সেখানে সে এক নম্বর আসামি।
এখানে হ্যাঁ
সেই ব্যাপারে
না, মামলা তো রুজু হয়েছে 2 দিন হয়ে গেল, গতকালকে মামলাটা রুজু হয়েছে।
জি,
সো আমরা এটা যাচাই বাছাই করতেছি, কারো যদি যোগসাজশ থাকে, কেউ যদি জড়িত থাকে, কারণ ওখানে যে ঘটনার পরিপ্রেক্ষিতে মামলাটা রুজু হয়েছে সেই ঘটনায় যদি যার যদি তদন্ত সাপেক্ষে যদি তার ইয়ে পাওয়া যায় তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আর যদি কেউ কারোর দোষী না পাওয়া যায়, হ্যাঁ
সে কি আটক নাকি? মহিউদ্দিন রনি কি আটক না আপনারা
না, এখন তো আমরা কথা বলতেছি, সে আসছে কথা বলার জন্য, আমরা কথা বলতেছি স্যার, মানে প্রিভিয়াস তারা যে আন্দোলন সংগ্রাম করেছে বা যে বিষয়টা আছে এই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলতেছি।
ওই মামলায় কি একজন আছে আজকে।
আসলে আমরা তাকে ধরেছি, মানে তার ফ্যাসিস্টের সাথে তার যোগসাজশ ছিল এবং তার এই ধরনের কিছু ডকুমেন্ট আমাদের কাছে হাতে আছে, ঠিক আছে। সো সেই অভিযোগে নিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা শুনেছি সে এই আন্দোলনের সাথে ছিল। আর যেটা আপনাদের যেটা মানে অসুবিধা হয়েছে সেটার জন্য আবারও সরি বলছি, ঠিক আছে? কারণ এটা আসলে আমাদের মানে সবাই ঢুকে গেছে তো এই কারণে, প্লিজ কিছু মনে করবেন না, ঠিক আছে? ধন্যবাদ সবাই।